নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাঠিগড়ায় বরাক নদী থেকে মহিলাকে জীবিত উদ্ধার দমকল বাহিনীর। 15 দিনের সময়সীমা বেঁধে রুবি ওয়াইন শপ অন্যত্র স্থানান্তরিত করার দাবি। কাছাড়ের জেলা শাসককে স্মারকলিপি প্রদান শিলচর ন্যাশনাল হাইওয়ে সংলগ্ন রামগড় এলাকার স্থানীয়দের। প্রিপেইড স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ, কর্পোরেট গোষ্ঠীর স্বার্থে এই স্মার্ট মিটার বসছে বলে অভিযোগ। 5 কোটি টাকার অধিক মূল্যের চোরা সামগ্রী জব্দ শিলচরের রামনগর বাইপাসে, আটক 3। এবার সংবাদ বিস্তারিত। কাছাড় জেলার কাঠিগড়ায় বরাক নদী থেকে জীবিত এক মহিলাকে উদ্ধার করল অগ্নি নির্বাপক বাহিনী। শুক্রবার সকালে কাঠিগড়ার রেল সেতুর নিচে বরাক নদী থেকে উদ্ধার হয় আসিয়া বেগম নামের এক মহিলাকে। ঘটনাস্থলের পাশে অগ্নি নির্বাপক বাহিনীর কার্যালয় রয়েছে। খবর পেয়ে বাহিনী তৎক্ষণাৎ পৌঁছে মহিলাকে উদ্ধার করে কাঠিগড়া হাসপাতালে নিয়ে যায়। পৌঁছে পুলিশও, পরে সেখান থেকে মেডিকেল স্থানান্তর করেন। ঘটনার পর দমকল বাহিনীর জনৈক কর্মী জানান, স্থানীয়রা তাদের জানিয়েছেন আসিয়া বেগম লস্কর রেল লাইনের উপর দিয়ে বরাক নদীর পার হওয়ার সময় ট্রেন আসছে দেখে তিনি ভয়ে সেতু থেকে নদীতে ঝাঁপ দেন। সংস্কারের জন্য গমন সেতু বন্ধ রয়েছে। এতে বৃহত্তর কাঠিগড়া অঞ্চলের মানুষ রেলপথ দিয়ে হেঁটে চলাচল করছেন। অনুরূপভাবে এদিন সকালে হিলারার প্রয়াত ইউসুফ আলীর স্ত্রী আসিয়া বেগম হেঁটে রেল সেতু দিয়ে নদী পার হচ্ছিলেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। আগামী 15 দিনের সময়সীমা বেঁধে দিয়ে ন্যাশনাল হাইওয়ে সংলগ্ন রামগড় এলাকার বিতর্কিত রুবি ওয়াইন শপ অন্যত্র স্থানান্তরিত করার দাবিতে শুক্রবার কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদবের হাতে একটি স্মারকলিপি তুলে দিলেন বৃহত্তর আশ্রম রোড, তপোবননগর ও বিশফুটি সহ ন্যাশনাল হাইওয়ে রামগড় এলাকার জনগণ। উল্লেখ্য, এলাকার বিতর্কিত রুবি ওয়াইন শপ অন্যত্র সরিয়ে নেওয়ার দাবিতে স্থানীয়রা দীর্ঘদিন ধরে নানা সভা সমিতি সহ বিভিন্নভাবে আন্দোলন চালিয়ে আসছেন। স্থানীয়রা তাদের সমস্যা ও এলাকার সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার লক্ষ্যে প্রশাসন সহ নেতা মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তুলে ধরার পরও রুবি ওয়াইন শপ আজও এলাকার বহাল রেখে মদের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। জনগণের চাপে পড়ে এলাকার অবৈধ মদের দোকান উঠিয়ে নিলেও রুবি ওয়াইন শপ স্থানীয়দের কাছে এক বিশাল সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
এলাকার বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে সৎসঙ্গ আশ্রম রোড, তপোবননগর ও বিশফুটি সহ ন্যাশনাল হাইওয়ে রামগড় এলাকার জনগণ 15 দিনের সময়সীমা বেঁধে দিয়ে শুক্রবার কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদবের হাতে একটি স্মারকলিপি তুলে দিয়ে বিতর্কিত রুবি ওয়াইন শপকে অন্যত্র স্থানান্তরিত করার জোরালো দাবি জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার ভুক্তভোগী নাগরিকরা জানান, মদ পান করে নেশাগ্রস্ত হওয়ায় তরুণ প্রজন্ম সমাজের মূল স্রোত থেকে ভুল পথে পরিচালিত হচ্ছে। শুক্রবার এলাকার বর্তমান পরিস্থিতি সহ বিভিন্ন সমস্যার কথা প্রশাসনের নজরে এনে বৃহত্তর এলাকার নাগরিকরা রুবি ওয়াইন শপ অন্যত্র স্থানান্তরিত করার দাবিতে প্রশাসনকে আগামী 15 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এরপরও যদি তাদের এই দাবি পূরণ না হয়, তাহলে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এলাকার জনগণ নিজের দায়িত্বে রুবি ওয়াইন শপ সরিয়ে দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এতে এলাকার আইন শৃঙ্খলা বিঘ্নিত হলে স্থানীয় প্রশাসনের দায়ী থাকবে বলেও এদিন সাফ জানিয়েছেন তারা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার। আজকে আমরা কাছাড় জেলার ডিসি মহোদয়ের কাছে আমরা আমাদের আশ্রম রোড, তপোবননগর, রামগড়, দেবপাড়া, মালিনীবিল এলাকার জনগণের তরফ থেকে আমরা দাবি জানিয়েছি যে আমাদের ন্যাশনাল হাইওয়ে রামগড়ে যে রুবি ওয়াইন শপ একটা রেজিস্টার্ড ওয়াইন শপ আছে, সেই ওয়াইন শপটা যেন 15 দিনের ভিতরে এখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়। কারণ এই রুবি ওয়াইন শপ বর্তমানে আমাদের এলাকায় বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। আপনারা জানেন যে বিগত আমরা 2017 ইংরেজিতে আমরা আমাদের যখন পরিমল শুক্লবৈদ্য স্যার আমাদের এক্সাইজ মিনিস্টার ছিল, ওনাকে আমরা মেমোরান্ডাম দিয়েছি। ওনার আগে ডিসি মহোদয়কে আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম, কিন্তু কেউই আমাদের যে দুঃখ দুর্দশার কথা স্বীকার না করে আজ অবধিও সেটার কোনো সুরাহা করেনি। তাই আজকে আমাদের বর্তমান যে ডিসি মহোদয় আছেন, ওনার কাছে আমরা মেমোরান্ডাম দিয়েছি। উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে উইদিন 15 ডেজ উনি একটা অ্যাকশন নেবেন এটার বিরুদ্ধে। আর যদি আমরা এখন প্রশাসনের তরফ থেকে আমরা যদি কোনো সাহায্য আমরা না পাই, তাহলে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তুলব এবং সেই রুবি ওয়াইন শপ এখান থেকে আমরা সরিয়ে নেব। আর তাতে করে যদি আইন শৃঙ্খলা ভঙ্গ হয়, তার জন্য প্রশাসনই তার জন্য দায়ী থাকবে। কারণ আমরা এখন আমাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে, আমাদের কিচ্ছু করার নেই। কারণ সন্ধ্যার সময় বা সন্ধ্যার আগে আপনারা যদি যান, দেখতে পাবেন সেখানে মদের দোকান নয়, সেটা একটা মেলা শুরু হয়ে যায়। মানুষ সেখান থেকে মদ কিনে কিনে ওপেন সেই মদের দোকানের সামনে মদ খেয়ে ড্রিঙ্ক করে, সেই মদের নেশায় অজ্ঞান হয়ে মেয়ে লোকের উপরও অত্যাচার হয়। নানান ধরনের অসামাজিক কার্যকলাপ আমাদের এতদ অঞ্চলে তপোবননগর, রামগড়, মালিনীবিল এতদ অঞ্চলের মানে অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে। আর কিছুদিন আগে আমরা যে অবৈধ যে মদের দোকানগুলো ছিল, এগুলো আমরা স্বইচ্ছায় আমরা যারা যারা আছেন স্বইচ্ছায় ওরা বর্জন করেছেন এবং আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা ওগুলো বন্ধ করে দিয়েছি। এখন আমাদের একটা দাবি থাকবে যে রুবি ওয়াইন শপ যেটা আছে উইদিন 15 ডেজের মধ্যে ওনারা যেন প্রশাসন যেন সেটা অন্যত্র নিয়ে স্থাপন করে, এটাই আমাদের ডিমান্ড।
চূড়ান্ত গ্রাহক বিরোধী প্রিপেড স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে আজ অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশের সাথে সঙ্গতি রেখে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে একটি স্মারকপত্র রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর এপিডিসিএল এর শিলচর ডিভিশন 2 এর এজিএম এর মাধ্যমে প্রেরণ করা হয়। সংগঠনের নেতৃবৃন্দ যথাক্রমে দীপঙ্কর চন্দ্র, মধুসূদন কর, মানস দাস, কমল চক্রবর্তী, পরিতোষ ভট্টাচার্য, রঞ্জিত চৌধুরী, অঞ্জন কুমার চন্দ্র, খাদেজা বেগম লস্কর, গৌরচন্দ্র দাস প্রমুখ শিলচরের পানপট্টিস্থিত এপিডিসিএল এর কার্যালয়ে বেলা 11টায় উপস্থিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে স্মারকপত্রের প্রতিলিপি এজিএম এর হাতে তুলে দেন। এছাড়াও সংগঠনের ধোয়ারবন্দ আঞ্চলিক কমিটির উদ্যোগে বরজালেঙ্গা ব্লকের বিডিও নিকট স্মারকপত্র তুলে দেওয়া হয়। আঞ্চলিক কমিটির সভাপতি মোহনলাল মালা সহ দিলীপ কুমার রি, শম্পা দে, দিলীপ কালোয়ার প্রমুখ সহ সংগ্রামী বিদ্যুৎ গ্রাহকরা উপস্থিত ছিলেন। এছাড়াও সংগঠনের কালাইন আঞ্চলিক কমিটির সভাপতি শামসুল ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এপিডিসিএল এর কালাইন সাব ডিভিশনের এসডি নিকট স্মারকপত্র প্রদান করেন। শিলচরের স্মারকপত্র প্রদানের পূর্বে বিক্ষোভ প্রদর্শন চলাকালে দীপঙ্কর চন্দ্র বলেন, জনগণের তীব্র বিরোধিতাকে গায়ের জোরে অগ্রাহ্য করে তাদের ইচ্ছার বিরুদ্ধে সরকার একমাত্র কর্পোরেট গোষ্ঠীর স্বার্থে এই স্মার্ট মিটার বসাচ্ছে। তারা এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে আহ্বান জানান। গ্রাহক আন্দোলনের অন্যতম সংগঠক কমল চক্রবর্তী বলেন, ইতিমধ্যে রাজ্যে প্রতিস্থাপন করা 30 লক্ষাধিক স্মার্ট মিটার কোথায়, কখন পরীক্ষা টেস্ট করা হয়েছে এবং টেস্ট রিপোর্ট গ্রাহকদের দেওয়া হয়েছে কিনা তা কেউ জানে না। বিদ্যুৎ হচ্ছে সংবিধান স্বীকৃতি এক অত্যাবশ্যকীয় পরিষেবা এবং সমাজের অগ্রগতির অতি গুরুত্বপূর্ণ উপকরণ। আধুনিক সভ্যতার যুগে বিদ্যুৎ হচ্ছে জল ও বাতাসের মতোই মানুষের জীবনের এক অপরিহার্য গুরুত্বপূর্ণ উপাদান। অথচ বর্তমানে বিদ্যুতের অত্যাবশ্যকীয় সেবার চরিত্র ধীরে ধীরে পরিবর্তন করে একটি লাভজনক পণ্যে রূপান্তরিত করা হচ্ছে। এই দৃষ্টিভঙ্গি জনকল্যাণকামী রাষ্ট্রের ধারণার পরিপন্থী। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা প্রথম দিকেই একটা প্রতিবাদ জানাইতেছি, এটা টোটালি অ্যান্টি পিপুল স্কিম। যতই চলুক, যতই তার মধ্যে আরও স্মার্টনেস ডেভেলপ করুক, একটা কথা ঠিক, জনগণের পকেট কাটতে কোনো কম্প্রোমাইজ করা হইতেছে না। এইটাই তো মূল কথা। আগে যে সিস্টেম আছিল তাতে ভুল ভ্রান্তি থাকতো, স্বাভাবিকই যাই হইতে পারে, একটা মেশিনের ব্যাপার। কিন্তু মানুষ এটা ছিল প্রো পিপুল, টোটাল ব্যাপারটাই ছিল সরকারের হাতের ব্যাপার, এটা বিজনেস মোটিভেটেড কোনো স্কিম আসেনি। এখন তো টোটালি তাই দাঁড়াইতেছে, যে কারণে গুজরাটে যেখানে আমাদের হ্যাঁ প্রধানমন্ত্রীর নিজের রাজ্য, মুখ্যমন্ত্রী, হ্যাঁ, প্রধানমন্ত্রী, হ্যাঁ, গৃহমন্ত্রী দুইজনে সেইখানে আন্দোলন হইতেছে, স্মার্ট মিটার বন্ধ করে দেওয়া হইতেছে। তাহলে আমরা বুঝতেছি না, এই পাবলিকের মধ্যে এই সচেতনতা জাগানোর চেষ্টা চলছে একদিকে, আর একদিকে আমরা ডিপার্টমেন্টের কাছে বারবার অনুরোধ করতেছি, এই গণবিরোধী এই যে প্রচেষ্টা, এর থেকে আপনারা বিরত থাকুন। এটা কিন্তু ভালো হইতো না, দেশের জন্যও না, এবং এই ইন্ডাস্ট্রির পক্ষেও ক্ষতিকর, ইন্ডাস্ট্রির পক্ষে ক্ষতিকর। বারংবার এই কথাটা আমরা বলতেছি। এরপরে যখন এআই ঢুকবো আইসা, তখন এখানে যে কয়জন এমপ্লয়ি আছে তার 5% এমপ্লয়ি দেওয়া লাগতো না, কারণ সমস্ত গুয়াহাটি থেকে একটা অফিস গোটা আসামকে কন্ডাক্ট করতে পারবে। একটা নূতনভাবে সেটা আবার জনগণের কাছ থেকে এমপ্লয়মেন্টের সুযোগটাকে কেড়ে নেওয়া হইব। এই ঘটনাগুলি যদি প্রথম থেকে আমরা না কই, মানুষও বুঝতো না, আর সরকার বুঝার কোনো চিন্তাই করতেছে না। আমাদের আজকের সারা আসাম অভিযান এইটাই মনে করাই দিতে আমরা কিন্তু কম্প্রোমাইজ করতে রাজি না, আমরা এটার বিরুদ্ধে লেগে গেছি। ধন্যবাদ।
নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে কাছাড় পুলিশের বৃহৎ সাফল্য, 5 কোটি টাকার অধিক মূল্যের চোরা সামগ্রী জব্দ শিলচরের রামনগর বাইপাসে। আটক 3। শিলচর রামনগর বাইপাস জব্দ বার্মিজ সিগারেট সহ কালো বাজারের বহু মূল্যবান সামগ্রী, যার কালো বাজারের মূল্য 5 কোটি টাকার অধিক হবে বলে জানান কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতো। শুক্রবার গোপন সূত্রের ভিত্তিতে নেশা জাতীয় দ্রব্যের বিরুদ্ধে কাছাড় পুলিশ অভিযান চালিয়ে মণিপুর থেকে আইজল হয়ে শিলচর রামনগর বাইপাসে MN01A0484 নাম্বারের একটি নাইট সুপার বাসটি তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট, মশার কয়েল ও ড্রাগস সহ 3 জন সরবরাহকারীকে আটক করে কাছাড় পুলিশ। জব্দকৃত নেশা জাতীয় দ্রব্যের মূল্য 5 কোটি টাকা হবে বলে জানান কাছাড়ের police super Numal Mahato. Police NDPS আইনের অধীনে মামলা দায়ের করে এবং অবৈধ পণ্য বার্মিজ সিগারেট এবং মাদক জব্দ করে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
পাবলুদা স্যার, একটু পিছনে, একটু পিছনে, সুরজিৎ, একটু পিছনে। তো শর্টটা পাইমু, ভালো ভালো হয়ে যাবে। দাদা, সুরজিৎ,
ꯀꯩꯅꯣ ꯈꯤꯇꯪ ꯃꯅꯥꯛꯇ ꯄꯨꯁꯜꯂꯣ꯫ ꯃꯈꯥ ꯊꯥꯡꯒꯠꯂꯣ, ꯃꯈꯥ ꯊꯥꯡꯒꯠꯂꯣ, ꯃꯈꯥ ꯃꯃꯥꯏ ꯈꯨꯝꯃꯒꯅꯨ, ꯃꯃꯥꯏ ꯈꯨꯝꯃꯒꯅꯨ꯫
এটা ফটো লাগছে বা।
পোৱা গৈছে আৰু মানে কিমানখিনি?
এইটো এটা আমি এটা বিশেষ খবৰ লাভ কৰিছিলোঁ যোৱা 3 দিন আগতে। আৰু এই বাছখন যিখন আপুনি দেখিছে, MN নাম্বাৰৰ বাছ, এইখন বাছখন মণিপুৰৰ চিচিপুৰৰ পৰা আহিছে। যেতিয়া আমি বাছখনৰ খবৰ পাইছিলোঁ, বাছখনৰ খবৰ পাই যোৱা 3 দিন ধৰি আমাৰ এটা বিশেষ দল লাইলাপুৰ অঞ্চলত খাপ খুটি আছিলে আৰু তেওঁলোকে যোৱা 3 দিনৰ পৰা ৰাস্তা বেয়াৰ কাৰণে আহি থাকোঁতে তেওঁলোকে আজি ৰাতিপুৱা আমি লাইলাপুৰৰ পৰা আমি গাড়ীখনক আমাৰ যিটো এটা বিশেষ টীম আছিলে, কাছাৰ পুলিচৰ এটা টীম আছিলে, তেওঁলোকে ফ'ল' কৰি আহিছিলে আৰু আহি আমি ইয়াতে ইণ্টাৰচেপ্ট কৰোঁ। ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত আমি যেতিয়া আপোনালোকে দেখিছে যে ইয়াত তিনিজন ব্যক্তিক আমি ইতিমধ্যে কাষ্টডিত লৈছোঁ আৰু তিনিজন ব্যক্তিৰ পৰা তেওঁলোকে সৰবৰাহ কৰা, অবৈধভাৱে সৰবৰাহ কৰা নিচাযুক্ত সামগ্ৰী আমি তেওঁলোকৰ 3 কেজিৰো অধিক আমি জব্দ কৰিছোঁ। আৰু তাৰ লগতে ইয়াত অবৈধভাৱে বিদেশী চিগাৰেট আৰু এই গৰ্জিলা বুলি এটা ইয়াৰ এটা বিশেষ দ্ৰব্য আছে, সেইটো তেওঁলোকে ইয়াৰ পৰা অবৈধভাৱে সৰবৰাহ কৰি আনিছিলে। আৰু গোটেইখিনি বস্তুৱে মানে এটা আপুনি দেখিব যে এইখিনি বিদেশৰ পৰা তৈয়াৰ হোৱা বস্তু। আৰু যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী আমি মৰফিন আমি যিটো আমি টেষ্ট কৰিছোঁ, ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে আমি এইটো টেষ্ট কৰিছোঁ। টেষ্ট কৰাৰ পিছত পজিটিভ ৰিপ্লাই আহিছে আৰু ৰিপ্লাই অহাৰ পাছত আমি গোটেই সামগ্ৰীখিনি আইনৰ যিখিনি নিয়ম পদ্ধতি আছে, সেই পদ্ধতি সকলোখিনি মানি চলি আমি এই বস্তুখিনি জব্দ কৰিছোঁ। আৰু এতিয়া বাকীখিনি যিখিনি আইনগত যিখিনি দিশ আছে, এইখিনি কৰিবৰ কাৰণে আমি এতিয়া সাজু হৈছোঁ। আৰু এই যিখিনি সামগ্ৰী আছিলে, গোটেই সামগ্ৰীখিনি যিখিনি আমি জব্দ কৰিছোঁ, এতিয়া আমি গোটেই হিচাপ কৰি আছোঁ, কিন্তু 5 কোটিৰো অধিক ইয়াৰ মূল্য হ'ব চোৰাং মাৰ্কেটত, চোৰাং বজাৰত তাৰ মূল্য হ'ব। গতিকে আমি গোটেইখিনি বস্তু জব্দ, মানে নিচাযুক্ত সামগ্ৰীটো আছেই, তাৰ লগতে যিটো বিদেশী চিগাৰেট আছে, এইখিনি খুব মানে কষ্টলি বা মূল্য আছে এইখিনি চোৰাং বজাৰত। আৰু গৰ্জিলা বুলি যিটো প্ৰডাক্ট আছে, সেইখিনিও আমি জব্দ কৰিছোঁ। গতিকে এই গোটেইখিনি হিচাপ পত্ৰ কৰাৰ পিছতে ইয়াৰ প্ৰকৃত মূল্য আমি ক'ব পাৰোঁ। কিন্তু যিটো প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এইটো এটা চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা অহা সামগ্ৰী, নিচাযুক্ত সামগ্ৰী অবৈধভাৱে সৰবৰাহ কৰি লৈ আহিছিলে আৰু মানুহক ঠগিবৰ কাৰণে তেওঁলোকে এটা যাত্ৰীবাহী বাছৰ ব্যৱহাৰ কৰিছিলে আৰু আমি বাছখনো আমি জব্দ কৰিছোঁ। আৰু তাৰ লগতে এই যিখিনি সামগ্ৰীৰ যিটো বজাৰ মূল্য আছে, চোৰাং বজাৰ মূল্য আছে, এইখিনি আমি ঠাৱৰ কৰি আছোঁ। কিন্তু প্ৰাৰম্ভিক তদন্তত আমি ক'ব পাৰোঁ যে 5 কোটিৰো অধিক হ'ব।
ঠিক আছে।
শিলচর সৎসঙ্গ আশ্রম রোডের তপোবননগরের বাসিন্দা নিখিল দাস 14 দিন থেকে নিখোঁজ, নেই সন্ধান। সন্ধানের জন্য পুলিশ সুপারের কাছে আবেদন। শিলচর শহরতলি আশ্রম রোড থেকে নিখোঁজ নিখিল দাস নামের এক ব্যক্তি। গত 7 জুন শনিবার সকালে তিনি ঘর থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেননি। দীর্ঘ 12-14 দিন পার হলেও এখনো পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি, যার ফলে শোকাহত ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবার পরিজন। নিখোঁজ নিখিল দাস কাছাড় জেলার শিলচর আশ্রম রোডের বাসিন্দা। নিখোঁজ হওয়ার ঘটনায় চেংকুড়ি থানা আউটপোস্টে সাধারণ ডায়েরি দায়ের করেছেন পরিবারের সদস্যরা। এরপর শিলচর পুলিশ সুপার কার্যালয়ে লিখিত হাজির দিয়েছে স্ত্রী। শুক্রবার সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে নিখোঁজ নিখিল দাসের স্ত্রী তপতি দাস সর্বস্তরের জনসাধারণের কাছে আবেদন জানান, কোনো সহৃদয় ব্যক্তি যদি তার স্বামীর সন্ধান পান তাহলে দয়া করে 8486225572 নাম্বারে যোগাযোগ করার জন্য। আবারও বলছি, 8486225572 নাম্বারে যোগাযোগ করার জন্য। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার, আমার নাম তপতি দাস, আমার হাজবেন্ডের নাম নিখিল দাস। 7 তারিখ 11টার সময় বাইরেছিল, ঘর থেকে বাইরেছে।
কোথা বাইরেছি? কোন জায়গার বাসা?
আর আশ্রম রোড সৎসঙ্গ তপোবননগর। এখনো কোনো খোঁজখবর পাইছি না। আত্মীয় স্বজন সবের বাসা দেখছি, নাই কোনো জায়গা, সব জায়গা খবর লইছি। আপনারা যদি কোনোখানো দিকে দেখেন তো মানে জানাইবাই।
মানে এখন পর্যন্ত কোনো
এখন তো কোনো খবর পাইছি না। চেংকুড়ি থানা এন্ট্রি করছি, থানা থেকে কোনো খবর পাইছি না। এসপি স্যারের এখানে আইছি, ওখান দেখি এসপি স্যার কি করে। এটাই।
মানে কতদিন হচ্ছে হারার টাইম?
আজকে 14 দিন হয়ে গেছি গিয়া।
আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ, খোঁজাখুঁজি করছি, পাইছি না। সব জায়গা আমরাও নিজের মতো খোঁজাখুঁজি করছি, পাইছি না কোনো দিকে।
এরপরে দিকে চেঙ্গুড়ি থানার মামলা, নিখোঁজ মামলা।
চেংকুড়ি থানাত মামলা করছি, হ্যাঁ নিখোঁজ মামলা করছি, পাইছি না। তখন এসপি স্যারের এখানে আইছি, কালকে আইসলাম, কালকে আইয়া দিয়া গেছিল লেটার। আজকে আবার আমি দেখা করাতে আইছি স্যারের এখানে। দেখি স্যার পাইয়া থাকো অবশ্যই জানাইবা। আমার নম্বর হচ্ছে গিয়া 8486225572, এই নম্বরে জানাইবা যে ওই পাইয়া থাকো ফোন করবা।
বৃহস্পতিবার রাত আনুমানিক 8:30টার দিকে সোনাই রুট থেকে মতিনগর অভিমুখে যাওয়া অল্টো ও বিপরীত দিক থেকে আসা একটি স্কুটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন স্কুটি চালক। এছাড়া অল্টোতে থাকা চালক, এক শিশু সহ মোট 4 জন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাসপাতালে পাঠিয়েছেন। এই দুর্ঘটনায় স্কুটিটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় এবং চালকের অবস্থা সংকটজনক বলেও জানা গিয়েছে। স্কুটি চালক ধলাইয়ের সপ্তগ্রামের বাসিন্দা যুবক নীলজিৎ সিংহ বলে জানা গিয়েছে এবং অল্টো বাহনের আরোহীরা পূর্ব ধলাইয়ের মোহনখালের বাসিন্দা। ঘটনার পর দুর্ঘটনাস্থল থেকে আহতদের শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানীয়রা পাঠিয়ে দেওয়ার পর কচুদরম পুলিশ পৌঁছায় এবং তারা দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে হেফাজতে নিয়ে যায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাটিগড়ায় বরাক নদী থেকে মহিলাকে জীবিত উদ্ধার দমকল বাহিনীর।
15 দিনের সময়সীমা বেঁধে রুবি ওয়াইন শপ অন্যত্র স্থানান্তরিত করার দাবি। কাছাড়ের জেলা শাসককে স্মারকলিপি প্রদান শিলচর ন্যাশনাল হাইওয়ে সংলগ্ন রামগড় এলাকার স্থানীয়দের। প্রিপেইড স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ, কর্পোরেট গোষ্ঠীর স্বার্থে এই স্মার্ট মিটার বসছে বলে অভিযোগ। 5 কোটি টাকার অধিক মূল্যের চোরা সামগ্রী জব্দ শিলচরের রামনগর বাইপাসে, আটক 3। এসএসসি নেটওয়ার্কের 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।